নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি তালের বড়া। তালের খোসা ছাড়িয়ে কিভাবে তালের পাল্প বার করতে হয় সব কিছু আমি আপনাদের এই রেসিপিতে শেয়ার করব। Anjus Creation আপনাদের স্বাগত। এখানে আমি তালের খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার অল্প জল দিয়ে দিচ্ছি। তালের আটিগুলোকে জল দিয়ে একটু নরম করে নিচ্ছি, এতে তালের পাল্পটা বার করতে সুবিধা হয়। এবার একটা গ্রেটারের সাহায্যে আমি আটিটাকে ঘষে তালের পাল্পটা বার করে নিচ্ছি। দেখুন, তালের পাল্প আমার বার করা হয়ে গেছে। এবার তালটাকে আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। দেখুন, ছেঁকে নিয়েছি ছাঁকনি দিয়ে। এবার একটা বাটির মধ্যে হাফ কাপ চালের গুঁড়ো, হাফ কাপ ময়দা, হাফ কাপের চেয়ে একটু বেশি চিনি, আপনারা চাইলে চিনির গুঁড়োও ব্যবহার করতে পারেন, আর এক কাপ তাল নিয়ে নিয়েছি। এবার সবগুলোকে ভালো করে মেখে নিতে হবে। এবার ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে, এতে তালের বড়াটা নরম হবে। দেখুন, সবগুলো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার কড়াইতে আগে থেকে আমি তেলটাকে গরম করে নিয়েছিলাম, সাদা তেল দিয়ে দিয়েছি কড়াইতে। এবার আমি বড়াগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন, তালের বড়া আমার ভাজা হয়ে গেছে। এবার আমি বড়াগুলোকে তুলে নেব তেলটা ছেঁকে। তালের বড়া আমার তৈরি হয়ে গেছে, সুন্দর নরম হয়েছে। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।